এবার চলুন চলে যাই মালদ্বীপসের ওয়েডিং গ্ল্যামশুটের গল্প।
Hi all, welcome to Maldives.
সবার জন্য একটা সানসেটের ফটোশ্যুট দেখি।
গান গাইতে হবে।
বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কতই আর্তনাদ, দু চোখের জলে ভাসাবো বলে, তোমাকে আজ কাঁদাবো বলে।
গল্প এখানেই শেষ নয়, গল্পটা শুরু হয় ঠিক তার পরদিন সকালবেলা থেকে, যখন তাদের প্রিপারেশন নেওয়া হয় ওয়েডিং গ্ল্যামশুটের জন্য। এই পাঁচটি কাপলদের প্রত্যেকেরই আলাদা আলাদা করে খুব সুন্দর স্টোরি, ভাবনা এবং জার্নি আছে। চলুন আমরা দেখে আসি এই প্রত্যেকেরই আলাদা আলাদা স্টোরিগুলো। Twinkle and David, just married.
Hello, আমি twinkle.
And I'm David.
আমাদের জাস্ট ম্যারিড থিমের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমরা মাত্র বিয়ে করেছি, আর বিয়ের পরপরই আমাদের এখনো হানিমুন হয়নি। সো হানিমুনের একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দিয়েছে বার্জার আমাদের মালদ্বীপস এনে।
সো আমাদের ফটোশুটটাও আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের মাত্র বিয়ে হয়েছে, সেরকম এসেন্স এসেছে আমাদের ফটোশুটে। সো এই কারণে আমরা জাস্ট ম্যারিড থিম রেখেছি। বিয়েতে যেসব ছবি আমরা তুলতে পারিনি, সেরকম পোস্টে আমরা মালদ্বীপসে এসে ফটোশুট করতে পারি। এরকম ফটোশুটের অপরচুনিটি পাওয়া আসলে অনেক বড় ভাগ্যের ব্যাপার। So thank you so much, Berger.
Once in a lifetime opportunity to get us wedding shots in Maldives. Yes, it's been only 2 days, but from the journey's get-go to now, it has been a very spectacular moment for us, and we'd like to really thank Berger for all this.
এই, তুমি বাংলায় কথা বলতে পারো না?
মালিয়া অ্যান্ড ফাহিম, তাদের স্টোরি হচ্ছে ওয়েভস অফ লাভ।
সমুদ্র কিংবা পাহাড়ের মধ্যে চুজ করতে বললে আমরা এজ আ কাপল অলওয়েজই সমুদ্রই প্রেফার করি।
আমরা যখন ফার্স্ট দেখতে পারি ফেসবুকে এই মালদ্বীপের বার্জারের গ্ল্যাম ফটোশুটের ইভেন্টটা।
অসাধারণের ছোঁয়া পেলে সাধারণে কি ফিরে যাওয়া যায়? Berger luxury silk গ্ল্যামারাস দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।
Maldives was always in our bucket list. So আমার ওয়াইফ দেখেই খুব এক্সাইটেড হয়ে গেছে যে যেহেতু আমাদের বাকেট লিস্টে আছে, এই উইশটা বার্জার ফুলফিল করতে পারে কিনা দেখি। এতজনের মাঝে অ্যাকচুয়ালি আমাদের অপরচুনিটিটা পাওয়া, এখানে আসা অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের বাকেট লিস্টের এই উইশটা ফুলফিল করা। বার্জার লাক্সারি সিল্ক গ্ল্যাম ফটোশুটে আমরা এই অপরচুনিটিটা পাই। আমাদের ইচ্ছা ছিল যে আমরা আমাদের বিয়ের এই কমপ্লিট আউটফিটটা, আমাদের অ্যাকচুয়ালি বিয়ের আউটফিট, আমাদের ইচ্ছা ছিল যে আমরা আমাদের বিয়ের মেমোরিজগুলো আবার রিক্রিয়েট করব।
প্রকৃতি যে এত সুন্দর হইতে পারে এটা মানে মালদ্বীপে না আসলে বুঝতেও পারতাম না।
হ্যাঁ, এটা আমরা
পানিগুলি কি সুন্দর, রিসর্ট সুন্দর, আশেপাশে খাবারও অনেক মজা। সব মিলাই ওভারঅল এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ।
বার্জারকে অনেক অনেক ধন্যবাদ এই অপরচুনিটিটা আমাদেরকে দেওয়ার জন্য। And the whole team, the whole crew was so cooperative, so friendly. আমরা আসলে এতটা এক্সপেক্টই করি নাই যে এতটা ফ্রেন্ডলি অ্যান্ড এতটা কোঅপারেটিভ হবে।
Lochana and Mustafizur, তাদের স্টোরি হচ্ছে love till the sunrise.
আমার এক্সপেরিয়েন্স হচ্ছে অনেক ডিফারেন্ট আর অনেক ইন্টারেস্টিং। আর মালদ্বীপে এসে তো খুবই ভালো লাগছে, সব কিছু খুবই ভালো ছিল, আমাদেরকে খুব ভালোভাবে টেক কেয়ার অ্যান্ড গাইড করা হয়েছে।
এটা আসলে আমাদের লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
হ্যাঁ,
আমরা অবশেষে মালদ্বীপ আসতে পেরেছি, আর ভবিষ্যতেও আসতে পারবো কিনা এটা অলমাইটি ভালো জানেন।
বার্জারের কাছে খুবই গ্রেটফুল আমাদেরকে এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
Tahsina and Maruf, তাদের স্টোরি ছিল রেজুভেনেটিং লাভ।
মালদ্বীপস তো আসলে সবার জন্য একটা ড্রিম ডেস্টিনেশন। আসলে এটা আমাদের কল্পনার বাহিরে ছিল। তো আমরা বলবো যে কল্পনাটাই আসলে লাক্সারি সিল্ক গ্ল্যাম শুটের মাধ্যমে, ওয়েডিং গ্ল্যাম শুটের মাধ্যমে এই আমাদের কল্পনাটা আসলে বাস্তবে রূপ নিল।
আমাদের বিয়ে ১৬ বছর হলো। বিয়ের আগে আমাদের ৬ বছরের সম্পর্ক ছিল। তো আমরা দুজন দুজনকে প্রায় ২২ বছর ধরে চিনি। তো আমরা বিয়ের পর যেটা সবসময় আমাদের মধ্যে প্ল্যান ছিল যে আমরা প্রতি বছর কোথাও না কোথাও বেড়াতে যাব এবং আমাদের দুজনের মধ্যে যে রোমান্টিক সম্পর্কটা ছিল সেটা একটি গতানুগতিক ধারার বাইরে এখন একটি নতুন প্রাণ পেল বলে মনে হচ্ছে।
আমাদের এই মেমোরিজগুলো সারা জীবন থাকবে। ভালোবাসার কে নতুনভাবে রিভাইভ করার ব্যাপারটাকে।
আর আমরা যেহেতু ১৬ বছর একটা দীর্ঘ যাত্রা পার করেছি, আমাদের কাছে আসলে এই ভ্রমণের অনুভূতি বা স্মৃতিগুলো আসলে অন্যরকম হয়ে থাকবে।
ইভেন আমাদের সাথে যারা ছিলেন তারা এত বেশি প্রফেশনাল মানে আন্তরিক, তারা আমাদের প্রত্যেকটা মুহূর্তকে যেভাবে টেক কেয়ার করেছেন, একদম আমাদের ড্রেস সিলেকশন থেকে শুরু করে আমাদের পোজ কি হবে, প্লাস হচ্ছে যে এটার ব্যাকগ্রাউন্ডটা কি হবে, হোল ফ্রেমিংটা কি হবে, সবকিছু সুন্দর করে প্ল্যান করা।
এবং আন্তরিক। হ্যাঁ।
Moni and Joseph, the green dream.
আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
এই পড়ে গেল।
ওকে।
হ্যাঁ, ঠিক আছে, সুন্দর লাগছে।
ঠিক আছে, সুন্দর।
হ্যালো,
অসাধারণের ছোঁয়া পেলে সাধারণে কি ফিরে যাওয়া যায়? বার্জার লাক্সারি সিল্ক, গ্ল্যামারাস দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।
এই তো আমরা এখন মালদ্বীপসে বসে আছি একটা হেমকে, দারুণ সময় কাটাচ্ছি। আমাদের একটা স্বপ্ন ছিল পেইন্টিং করবে, আমি এরকম একটা ফ্লোরাল গাউন
মানে সে আমার মডেল হবে, আমি পেইন্টার, পেইন্টিং করব green water.
এটাই painter with his model.
Yeah.
যে গ্ল্যামারাস যে ওয়ার্ডটা ওরা ইউজ করেছে এটা একদমই যায় মালদ্বীপের সাথে। মালদ্বীপস এত সুন্দর, এত গ্ল্যামারাস, চারিদিকে গ্ল্যামারাস শুনলে কি মনে হয় যে খুব লাইট ক্যামেরা অ্যাকশন, খুবই চাকচিক্য, কিন্তু এটা খুবই ন্যাচারাল গ্ল্যামার। সেই প্রেমের শুরুতে কথা দিয়েছিল আমাকে নিয়ে আসবে, কিন্তু আসলে সে তো নিয়ে আসলো না, আনলো বার্জার।
<laughs>
তো দেখলেনই তো এই পাঁচটি কাপলের ওয়েডিং গ্ল্যামশুটের জার্নি। শুধু এখানেই শেষ না, এছাড়াও আর অনেক কাহিনী আছে, অনেক বিটিএস আছে, যেটা দেখার জন্য আপনাদের চোখ রাখতে হবে বার্জারের অফিসিয়াল ফেসবুক পেজে। তো
Okay, cut and pack up.
এই আমার গ্ল্যাম শুটটা কোথায়? এই আমার গ্ল্যাম শুটটা কোথায় দেখাবে না?
আচ্ছা, ওকে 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 ওকে।
অসাধারণের ছোঁয়া পেলে সাধারণে কি ফিরে যাওয়া যায়? Berger luxury silk, glamorous দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।